তাই শুধু আমার ভাই লাশটা অল্প সময়তে তো আমরা দেশে ফিরি পাই। আমার চাই বাংলাদেশ এম্বাসির কাছে এই জিনিসটা, যে বাংলাদেশ এম্বাসি যেহেতু খুব শর্টকাটের ভিতরে আমার ভাই লাশটা যেহেতু আমাদের কাছে দেয়, বাইরে তো পাবো না, লাশটা তো অন্তত আমরা একটু দেখি সবাই। আমাদের এটাই শুধু দাবি, দাবি এটাই শুধু এটাই, আমরা যেহেতু আমার ভাই লাশটা যেহেতু আমরা এই শর্টকাটের ভিতরে পাই, আমরা এটাই চাই আপনাদের কাছে। আপনাদের মাধ্যমে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা যিনি আছে ডাক্তার ইউনূস, ওনাকে ওনার কাছে যেহেতু পৌঁছে আমার ভাই লাশটা যেহেতু শর্টকাটের ভিতরে আমরা পাই, আমরা শুধু এটাই চাই, আর কিছু না। বাংলাদেশ এম্বাসি যদি চাই এটা খুব শর্টকাটে আসতে পারে। আমি তো প্রবাসী তো আমি জানি এখানে আমরা চেষ্টা করলেও আর কিছু হবে না, এটা সম্পূর্ণ আমাদের দেশের রাষ্ট্রীয়ভাবে এখন রাষ্ট্র যেহেতু আমাদেরকে এই জিনিসটা হেল্প করে, আমরা এটাই আপনাদের কাছে দাবি, এটাই আমাদের একটা আবদার আপনাদের কাছে।
কাকা, আপনি কি চান সরকারের কাছে? আপনি তো ছেলের আর পাইবেন না।
আমার ছেলে জন সরকার দেশে পাঠাই দেয়, এইটা চাই বাংলাদেশে এম্বাসি জন এই কাজটা করে।
আমরা এটাই চাই যে এম্বাসি যেহেতু আমাদের এই কাজটা খুব স্বনির্ভর করে, এম্বাসি যদি চাই এটা একদম সবাসার ভিতর হয়ে যাবে। আমরা আপনাদের মাধ্যমে এটাই চাই যে যত শর্টকাট পারে এটা যেহেতু একজন উপদেষ্টার মাধ্যমে হলো এখানে আসুক। আমাদের সন্দীপের একজন আছে ফজলুল করিম স্যার, উনি খুবই ভালো মানুষ, ওনার মাধ্যমে হলো আমরা শর্টকাটে শুধু লাশটা চাই আমার ভাই, আর আর কিছু না।